আসসালামু আলাইকুম, হ্যালো হাই বন্ধুরা, এটা হলো সানাইয়া বাজারের ফুটবল খেলার মাঠ। সত্যি অসাধারণ, অনেক সুন্দর। আর সবাই দেখতেছেন আশেপাশের পরিবেশ কত না সুন্দর। সত্যি দেখে আমার কাছে অনেক ভালো লাগলো বন্ধুরা। আর বন্ধুরা, এটা হলো আলাইন সানাইয়া, আলাইন সানাইয়া এটা হলো একটা বাজার, অনেক বড় একটা বাজার। আর এটা হলো খলিফা মসজিদ। অনেক দূরে থেকে খলিফা মসজিদটি দেখা যায়, অসাধারণ। তো বন্ধুরা, এটা হলো সানাইয়া বাজার। তো সবাই দেখতেছেন অনেক বড় একটা বাজার এটা। আসলে প্রায় সময় আমি এই বাজারে আসি। আর এখানে মসজিদ, মাদ্রাসা, আপনার সব কিছু আছে। তো সবাই দেখতেছেন কত সুন্দর ঘর বাড়ি, কত সুন্দর পরিবেশ। এটা হলো সাফিয়া, আর আরব দেশের মালিকেরা এখানে থাকে। এই জায়গাটা কিন্তু বন্ধুরা ব্যবসা বাণিজ্যের জন্য বিখ্যাত। বিভিন্ন দেশের মানুষ এই সানাইয়া বাজারে ব্যবসা করে। আসলে সত্যি অসাধারণ, আপনি না আসলে বিশ্বাস করতে করবেন না এই সানাইয়া বাজার কত সুন্দর আর অনেক বড়। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে ছোট্ট একটা জুতার মার্কেটে নিয়ে যাব। ওই জুতার মার্কেটে তো সবাই দেখতেছেন, এটা হলো জুতার মার্কেট বন্ধুরা। ছোট বড় সকল ধরনের জুতা এখানে পাওয়া যায়। সত্যি অসাধারণ বন্ধুরা। আমি এই মার্কেটে আসি, আমার চোখ কপালে উঠে গেল বন্ধুরা, কেননা এত সুন্দর সুন্দর জুতা আমি অন্য কোনো মার্কেটে দেখি নাই। দেখেছি, তবে এই মার্কেটে জুতাগুলো এমন সুন্দর করে রাখছে, সত্যি আপনার চোখে লাগবে। তো সবাই দেখতেছেন, আসলে বিভিন্ন দেশের মানুষ আবুধাবি আবুধাবিতে ব্যবসা করে। আর আবুধাবিতে অনেক সুপার মার্কেট আছে, অনেক সুন্দর সুন্দর সুপার মার্কেট আছে বন্ধুরা। সত্যি অসাধারণ, দেখে আমার কাছে অনেক ভালো লাগে। তো বন্ধুরা, আমি আজকে জুতা কিনবো, আর এমনি এমনি তো ভিডিও করা যায় না, এক জোড়া জুতা কিনবো। তো সবাই দেখতেছেন কত সুন্দর সুন্দর জুতা এই মার্কেটে আছে। তো বন্ধুরা, ভিডিওটা যদি একটুখানি ভালো লাগে লাইক কমেন্ট করবেন। আর আবুধাবির নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আবুধাবি আবুধাবি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দেখা হবে, কথা হবে, সেই পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।